আসসালামু আলাইকুম। আজকে আমরা নতুন একটা উদ্যোক্তা নিয়ে আসলাম। আমাদের এই ভিডিও দেখে সে অনেক দিন ধরে দেখছে, হ্যাঁ, তো এটা হচ্ছে পাবনা থেকে। অনেক দিন ধরে ভিডিও দেখার পরে উনি চেষ্টা করছে যে আসবে, দেখা তারপর ডিলার নেবে বা আমাদের শাখা নেবে। সে অনেকে ওই যে অনলাইনে অর্ডার করে যে আমি নেব নেব এরকম না, উনি সরাসরি দেখা প্রমাণ সহকারে দেখা নেবে, সেই জন্য আমাদের অফিসে চলে আসছে। তো পাবনা থেকে যারা অনেকে অর্ডার করতে চায় যে আমাদেরকে যে ভাই আপনারা হচ্ছে পাবনাতে কোথায় ডাক শাখা আছে বা ডিলার আছে, এটা আপনি আমাদেরকে অ্যাড্রেসটা বলুন, আমরা যে দেখে নিয়ে আসবো, আমরা অনলাইনে অর্ডার করব না। তাদের জন্য বলছি, যারা আপনারা পাবনা থেকে সরাসরি দেখে নিতে চাচ্ছেন, এখন পাবনা সদরেই আমাদের শাখা হবে। তো ওই শাখাতে আপনারা যে দেখে শুনে একদম ধোয়া হয় কিনা, আমাদের কথা কাজে মিল আছে কিনা এবং আপনার সাশ্রয়ী হবে কিনা, দেখে আগুনের তাপ ঠিক মতো হবে কিনা, সব কিছু দেখে তারপর দরকার হলে ক্রয় করবেন। তো আমরা সবসময় বলে থাকি যে আপনারা চেষ্টা করি পরিবেশ বান্ধব কোনো কিছু কাজ করার। আর আমাদের যে উদ্যোক্তাগুলো সবাই মনে করেন যে একটু ন্যাচারাল নিয়ে কাজ করার চেষ্টা করে। তো ভাইও অনেকদিন ধরে ন্যাচারাল কাজ করছে, সে সরিষার তেলের কাজ করছে, পাশাপাশি আরও ন্যাচারাল কাজ আছে যতটুকু শুনলাম। তো এর সাথে সাথে আমাদের এই চুলাটা নিয়েও কাজ করতে চাচ্ছে, যেহেতু পরিবেশ বান্ধব চুলা, কোনো রকম লাকড়ির ধোয়া হয় না এবং গ্যাসের বিকল্প, দিন দিন গ্যাসের দাম বৃদ্ধির কারণে যে দামটা মানুষ কিনতে পারছে না গ্যাসের বিলের কারণে, তো এখন তারা চাচ্ছে যে তার পাবনা সদরে এই প্রোডাক্টটা ছড়াই দিতে, যে আসলে মানুষের কাছে পৌঁছে দিতে, যে খুব সহজে অল্প লাকড়িতে অল্প খরচে রান্না কমপ্লিট হচ্ছে। তো আজকে আমরা কথা বলবো পাবনার উদ্যোক্তা ভাইয়ের সাথে, যে সে কি কারণে তার কোন জিনিসটা ভালো লাগছে আমাদের এই চুলাটা নেওয়ার জন্য এবং সেই ডিলারটা নিতে চাচ্ছে কোন কারণে, এটা যা দেখার জন্য। তো এখন আমরা কথা বলবো পাবনার সদরের যে ভাই আসছে তার সাথে। ভাই, আমাদের হচ্ছে এই চুলাটা নিয়ে কি কাজে লাগাতে চাচ্ছেন বা কেন আপনি বিজনেস করতে চাচ্ছেন?
না, আপনাদের চুলাটা অনেক দিন ধরে দেখছি আমি, আপনাদের সবগুলো ভিডিওই দেখছি। আপনাদের ভিডিওটা অনেক উপকারী। এখন বর্তমানে যে আমাদের আসলে সংকট, ধীরে ধীরে তো গ্যাসের সংকটটা বাড়ছে। তো আপনার এইখানে এই লাকড়িবিহীন চুলাটা, এটা কিন্তু আপনার যদি বড় বড় রেস্টুরেন্টে ছড়িয়ে দেওয়া যায়, বিশেষ করে তারা অনেক কম খরচে খুব সহজে এটা দিয়ে তারা সেই কাজটা করতে পারবে। তো আমিও চাই যে সবার একটু উপকার হোক। আর যারা নিতে চায় পাবনার ভিতরে যারা এসে আমার কাছ থেকে পরীক্ষিতভাবে নিতে পারবে, কারণ আমি তো নিজে দেখে যাচ্ছি সম্পূর্ণ কিছু। যেহেতু আমি নিজে নিয়ে যাব ডিলারশিপ হিসেবে, আমি সম্পূর্ণ যদি না দেখে যাই এবং সম্পূর্ণ দেখেই যাচ্ছি, আপনারা এসে এটা নিতে পারবেন আমার কাছ থেকে। এটা খুবই পরিবেশ বান্ধব, এই জন্যই আর কি এটা নিয়ে আগানো।
হ্যাঁ, তো আজকে আমরা তাকে একটু দেখাতে যাচ্ছি যে আমাদের কোন কোন ধরনের চুলা আছে।
হ্যাঁ,
তো আমাদের কমার্শিয়ালি চুলা যত চুলা আছে সকল চুলাই হিটপ্রুফ চুলা এবং আগুনের তাপ কমাতে বাড়াতে পারবেন, রেগুলেটর সহকারে দেওয়া থাকে। এইগুলো আমরা আপনাকে দেখাবো একটু। এর ভিতরে হচ্ছে আমার টেপটা নিয়ে দেখি একটু। এখানে হচ্ছে এগারো ইঞ্চি চুলা, যেটা সর্বোচ্চ ছোট চুলা চায়ের দোকানের জন্য। এটা কিন্তু ভাই চায়ের দোকানে খুব ভালো চলবে। হ্যাঁ, এখানে একটা খেসা বসাই দিবেন, খেসাটা আমি আপনাকে দেখাই দেবো। এটা এগারো ইঞ্চি চুলা, এগারো ইঞ্চির চুলাতে হচ্ছে আপনার রান্না বান্না করতে পারবেন, প্লাস চায়ের কাজে ব্যবহার করতে পারবেন। এরপরে যেটা আছে বারো ইঞ্চি চুলা, বারো ইঞ্চির পরে আছে পনেরো ইঞ্চি চুলা। এটা পনেরো ইঞ্চি চুলা, পনেরো ইঞ্চি চুলাটার হচ্ছে দুইটা সাইজ থাকে, একটা হচ্ছে পনেরো ইঞ্চির ভিতরে নয় ইঞ্চি বান্নার, এই বান্নারটা একটু বড়, আর এরপরে যেটা আছে ছয় ইঞ্চি বান্নার, এটা ছোট। হ্যাঁ, সেটাও আছে আমাদের কাছে এখানে। এই জন্য পনেরো ইঞ্চি চুলা, পনেরো ইঞ্চি চুলা, বান্নারটা ছোট, বান্নারটা ছয় ইঞ্চি। তো পনেরো ইঞ্চি চুলার পরে আমাদের কাছে আছে হচ্ছে আঠারো ইঞ্চি চুলা। এই যে আঠারো ইঞ্চি চুলাটা, আঠারো ইঞ্চি চুলাটা হচ্ছে এটা যারা পনেরো থেকে ষোলো সতেরো কেজি চাল রান্না করতে পারে তাদের জন্য। তো এরপরে আমাদের হচ্ছে বিশ ইঞ্চি চুলা আছে, যারা ভারী রান্না করতে চাচ্ছেন, যে মাদ্রাসাতে দুইশো আড়াইশো জনের রান্না বান্না, তারপর হচ্ছে মনে করেন যে আপনার মিষ্টু মিষ্টি ফ্যাক্টরি, তারপর আপনার রেস্টুরেন্টে বড় রান্না বান্না বিশ পঁচিশ কেজি, তাদের জন্য এই চুলাটা।
রেস্টুরেন্টে
হ্যাঁ, আর এই চুলাটাতে কিন্তু আমরা ব্লোয়ার সিস্টেম করে দেই। এই ব্লোয়ার সিস্টেম কারণ হচ্ছে ফ্যান দিলে ফ্যানের যে বাতাসটা প্রয়োজন সে বাতাসটা দিতে পারে না, এই ব্লোয়ারে সেই বাতাসটা দিতে পারে। এই জন্য এই ব্লোয়ারে কিন্তু অবশ্যই আপনার কমানো বাড়ানোর সিস্টেম আছে, আগুনের তাপ এভাবে বাতাসে কমাতে বাড়াতে পারবেন। হ্যাঁ, এটাতে আপনার বিশ পঁচিশ কেজি চাল রান্না করতে পারবেন। এটার ওয়েট হচ্ছে প্রায় আশি কেজির মতো, ঠিক আছে, আশি কেজির হাফ ডাউন হবে। তো এরপরে হচ্ছে বাইশ ইঞ্চি আছে, বাইশ ইঞ্চির পর তিরিশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি, ছাব্বিশ ইঞ্চি এরকম আছে। তো যার যেটা চাহিদা, যার যেমন চুলা লাগবে, আমাদের ডিলারের সাথে কথা বললে, ঠিক আছে, যে ভাই আমার এই এই ডিটেলস লাগবে, আমার এই চুলার প্রয়োজন, এই আমি এই এই কাজ করি, আমাকে কোন চুলাটা প্রয়োজন হবে, ভালো হবে, আমরা আপনাকে একটা ভালো চুলা যদি সাজেস্ট করে দিতে পারি, তা আপনার মাধ্যমে আমার আরও পাঁচটা চুলা সেল হবে, ঠিক আছে।
অবশ্যই।
আমরা সবসময় চেষ্টা করি যে আমরা কাস্টমারের চাহিদা শুনে, কথা শুনে, ডিটেলস শুনে তাকে একটা মন মতো করে একটা চুলা দিতে, কারণ তার কাছে যাওয়া মানে আমার একটা নতুন মার্কেটিং করা, ঠিক আছে। তো এখন যারা পাবনাতে যারা নিতে চাচ্ছেন, তারা আমাদের ডিলারের কাছে যে সরাসরি তার সাথে কথা বলবেন, কথা বলে তার কাছে যে চুলা থাকবে সেই চুলার জ্বালানো দেখবেন, দরকার হলে সব কিছু দেখে শুনে আপনার মন মতো একটা চুলা অর্ডার করবেন। আপনার এমন কি আছে যে আপনার যেখানে তিরিশ হাজার টাকা কস্টিং হতো, সেখানে আপনার পনেরো হাজার টাকা কস্ট হচ্ছে আমাদের এই চুলা নিলে, ঠিক আছে। তো আপনারা যারা যারা সদর থেকে নিতে চাচ্ছেন আমাদের মানে পাবনা সদর থেকে, তো আপনার ভিডিওতে দেওয়া যে নাম্বার অথবা আপনার ডিসক্রিপশনে যে অ্যাড্রেসটা দেওয়া আছে ওই অ্যাড্রেসে আপনি সরাসরি যোগাযোগ করতে পারবেন। এছাড়া আপনার যে কোনো জায়গা থেকে যদি অর্ডার করেন পাবনা থেকে, তাহলে আমরা সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকবো ইনশাল্লাহ। আপনাদের পাশে আছি। আপনারা আধুনিক লাকড়ির চুলা নিয়ে ট্রাই করে দেখতে পারেন, যে আসলে যদি ট্রাই নাও করেন আমাদের কাছে আইসা দেখে যান, যদি ভালো লাগে আপনি নেবেন, ঠিক আছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।